তো এরপরে একটা বোন খুব ভালো কমেন্ট করেছে, তো সেইটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখো। তো এখানে বলেছে যে আমি কেন ANM করলাম, জিএনএম কেন করলাম না। হ্যাঁ, আমি একদিন বলেছিলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আজকে সেটাই শেয়ার করছি। তো যেটা সত্যি সেটা যদি বলতে যাই, তো আমি যখন এই এক্সামটা দিয়েছিলাম, একদম সত্যি কথা বলতে যেটা, তখন কিন্তু আমাদের এত নলেজ ছিল না ANM জিএনএম ব্যাপারে, কারণ তখন তেমনভাবে কোনো ইউটিউব চ্যানেলও ছিল না। আমি অনেক সার্চ করেছিলাম ইউটিউবে যে ANM সম্পর্কে জানবো, জিএনএম সম্পর্কে জানবো, কিন্তু তেমন কিছু আমি পাইনি, সমস্তটা হিন্দিতে এসছে। তো তেমন দু তিন বছর আগে গিয়ে তুমি দেখো তেমন কিন্তু কোনো চ্যানেল ছিল না। তো রিসেন্ট অনেক হয়েছে। তো সেরকমভাবে আমার কোনোই কনসেপ্ট ছিল না, জাস্ট জানতাম যে ANM দু বছরের কোর্স করলে চাকরি পাওয়া যায় এবং জিএনএম তিন বছরের কোর্স করলেও চাকরি পাওয়া যায়। ANM করলে সেন্টারে জব হয় দিদিদের, আর জিএনএম করলে নার্স হওয়া যায়। এবং এটা জানতাম আমি যে ANM করার সঙ্গে সঙ্গেই জব পাওয়া যায়, তেমন জিএনএম করার সঙ্গে সঙ্গেও কিন্তু জব পাওয়া যায়। আমাদের কিন্তু তখন এটাই ধারণা ছিল। এখন যেমন জিএনএম করার অনেক বছর পর জব পাওয়া যাচ্ছে, তোমাদের একটা ধারণা আছে, কিন্তু তখন আমরা জানতাম না। তো সেইখান থেকে দাঁড়িয়েও আমরা কিন্তু তখনও এটাই জানতাম যে জিএনএম করার পরে পরেই কিন্তু জব হয়ে যাবে। সেখান থেকে দাঁড়িয়েও কিন্তু আমি জিএনএমটা করিনি। তো তার রিজনটাই আমি বলবো। আমি যেভাবে চয়েস ফিলিং করেছিলাম, তো সেইটাকে তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমরা হয়তো বিশ্বাস করবে যে হ্যাঁ, আমি চয়েস ফিলিংয়ের সময় কোনো জিএনএম কলেজের নামই দিইনি। তো আমি যদি পাই, এখানে যদি থাকে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো আমি কিন্তু চয়েস ফিলিংয়ের সময় শুধুমাত্র ANM কলেজগুলোর নাম দিয়েছিলাম। হয়তো অনেকে বুঝবে যে দু বছর আর তিন বছরের কোর্স, এই যে একটা বছর কম বেশি, এটা কিন্তু প্রথম কারণ, কারণ একটা বছর খরচা আমাকে বেশি চালাতে হতো। তো এটাই আমার তখন কনসেপ্ট ছিল। আর পরিস্থিতি যেমন ছিল তখন আমার এটাই মনে হয়েছিল। সেকেন্ডলি প্রবলেম ছিল এটাতেই যে নাইট করতে হবে। আর তিন নম্বর যেটা ছিল সেটা আমি জানতাম যে জিএনএম করলে কাছে, বাড়ির কাছে পোস্টিং পাওয়া যায় না, দূরে হয়। আর ANM করলে বাড়ির কাছে পোস্টিং হয়, দূরে হয় না। তো এটা একটা রিজন ছিল যার জন্য আমি এএনএমটা করেছিলাম তখন, যে ANM করলে বাড়ির কাছেই পাবো। কিন্তু কপাল দেখো, ANM করেও দূরেই পড়তে হলো। তো বললাম না তখন তেমন কোনো ইনফরমেশন আমার কাছে ছিল না। আর সব থেকে সব থেকে বেশি যেটা কারণ ছিল সেইটা হলো যে দু বছর মানে অনেকটা কম, আর আমাকে যত তাড়াতাড়ি সম্ভব নিজের পায়ে দাঁড়াতে হবে। আর না হলে তো জানোই গ্রামের মেয়েদের কি হয়, আঠেরো বছর হয়ে গেছে মানে এবার বিয়ে দিতে হবে। তো সেই জন্যই আমার টার্গেট এটাই ছিল যে আমি এইচএস দেওয়ার পর যেভাবেই হোক আমাকে কোনো কিছু একটা লাইনে যেতেই হবে, তবে আমাকে খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। তো সেই জন্যই আমি A N M A N M G N M form fill up করেছিলাম এবং তার সঙ্গেও আমি পলিটেকনিকেও কিন্তু ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং নিয়ে চান্স পেয়েছিলাম মালদা কলেজে। তাহলে ভাবো আমার কি মাথার মধ্যে তখন ছিল যে হ্যাঁ আমাকে দাঁড়াতে হবে না। ভেবে দেখবে যে গ্রামের সাইড থেকে গিয়ে একটা মেয়ে পলিটেকনিকে সে সময় ভর্তি হচ্ছে, মানে তার মাথার উপর কতটা প্রেশার আছে যে আমাকে কিছু করতে হবে। আর তখন আমি এটাও জানতাম যে পলিটেকনিক করলে কিন্তু একদমই বাইরে, আমাকে হয়তো ব্যাঙ্গালোরে থাকতে হবে, তো আমি সেটাও তখন জানতাম। তাও কিন্তু আমি পলিটেকনিকে ফর্ম ফিল আপ করে সেখানেও চান্স পেয়েছিলাম, শুধুমাত্র আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে এটার কারণে। আমি যদি নর্মালি পড়াশোনা করতাম তাহলে তাহলে হয়তো আমার এতদিনে বিয়ে হয়ে যেত। এখন আমার কুড়ি প্লাস, মানে আর এক মাস পর একুশ হয়ে যাবে, তো এতদিন আমার বিয়ে বাচ্চা সবই হয়ে যেত। তো এটাই টার্গেট ছিল যে কিছু একটা করতে হবে, আর তার জন্যই এত কিছু। আর সব থেকে কম টাইমে যেটা করা যায় উপার্জন করতে হবে, ব্যাস এইটুকুনি লক্ষ্য ছিল। আর ANM যেহেতু দু বছরের কোর্স করার পরেই চাকরি, তো সেটাই মেন কারণ ছিল আমার কাছে যে তাড়াতাড়ি যেটা করে আমার আমি যেটা করে ইনকাম করতে পারবো এবং আমার ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবো। এবং আমার দুটো ভাই আছে জানো তো, একজন ইনকাম করে তিনজনকে পড়াশোনা করানো, ফ্যামিলি চালানো কতটা চাপের সেটা আমি খুব কাছ থেকে সেটা উপলব্ধি করেছি। তো সেই জন্যই আমার এই এই যে ডিসিশানটা নেওয়া যে আমাকে ANM করে খুব তাড়াতাড়ি একটা জব পেতে হবে এবং আমাকে ফ্যামিলির হাল ধরতে হবে। তো যেটা ভেবেছিলাম তেমনটাই হয়েছে। যে কারণে আমি ANM করেছিলাম তো সেটা আমার সাকসেস হয়েছে। হ্যাঁ, আমি ANM করার পর দেড় মাসের মধ্যে জব পেয়ে এখন আমি ফ্যামিলির পাশে দাঁড়াতে পেরেছি, যতটুকু হোক আমি ফ্যামিলির পাশে দাঁড়াচ্ছি আর ভবিষ্যতে দাঁড়ানোর চেষ্টাই করব। তো এটাই আমার কারণ ছিল যে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে জব পেয়ে ফ্যামিলির পাশে দাঁড়াতে হবে। আরও একটা কারণ আছে, তো সেটাও তোমরা জানতে পারবে, কিন্তু কিছু বছর পর জানতে পারবে। এখন যদি আমি জিএনএম করতাম তাহলে কিন্তু আমি এখন চাকরি পেতাম না, আমার ট্রেনিংই চলতো এবং ট্রেনিং চলার পর কিন্তু আমাকে আরও দু বছরও বসে থাকতে হতে পারতো। তো এইটা একটা মেয়ের জন্য কতটা ভয়ানক সেটা তোমরা বুঝতেই পারছো। আর সেটাও যদি একটা নর্মাল ফ্যামিলির মেয়ের হয়, যার বাবা খেটে তিনজনকে মানুষ করেছে, পড়াশোনা করেছে, সে বাড়িতে যদি আমি ট্রেনিং করার পরও বসে থাকতাম দু বছর, তাহলে বুঝতেই পারছো। তো বাদ দাও, যেটা ভেবে করেছি সেটাই হয়েছে। আমি যখন ANM এ চান্স পেয়ে গেলাম তখন কিন্তু আমি সত্যি কথা বলতে তেমন কোনো কিছু ধারণা ছিল না, যেটুকুনি তোমাদের বললাম সেটুকুনি জানতাম। তো আমার মাম্পি দি বলে একটা দিদি ছিল, তো সে ANM কিন্তু পেয়েছিল এর আগের বছর। তো আমার ফেসবুকে ফ্রেন্ড ছিল, তো সেই দিদির কাছ থেকে আমি নাম্বার নিয়ে সেই দিদিটার তাকে ফোন করে যেটুকুনি জানা সেই দিদিটার কাছ থেকে জেনেছিলাম। আমার মনেও তোমাদের মধ্যে কোশ্চেন ছিল যে দিদি আমি কী কী নিয়ে যাবো, কেমন ট্রেনিং হয়, কেমন এক্সাম হয়, চাকরি পাওয়া যায় তো। আমিও এই কোশ্চেনগুলোই দিদিকে করেছিলাম। এবং তারপরে আস্তে আস্তে যখন আমি জানলাম এবং তারপরেই আমি ডিসিশন নিলাম যে হ্যাঁ আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো। তো এটাই হচ্ছে স্টোরি।